কালার
যে এটা খুবই সুন্দর এবং এটা স্টোন বডি এবং পাথর বডি, কোনো ভাঙা থাকবে না, পুরো একদম ফ্রেশ থাকবে।
মানে সম্পূর্ণ ইনটেক কার্টুন, এরকম কার্টুন করা থাকবে, বি গ্রেডের মাল, তাই তো?
জি, সম্পূর্ণ ইনটেক কার্টন। হ্যাঁ হ্যাঁ, বিগ গ্রেডের মাল একদম ফ্রেশ থাকবে, কোনো ভাঙা কোনো কিছু। মার্বেল শেডার এবং nano polish, nano polish anti scratch এবং অ্যান্টি স্কিপ।
Marble shade, nano polish. আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি স্টোন বডি,
জি, ফুল বডি স্টোন এবং পাথর বডি গ্যারান্টি সহকারে দেবো আমরা।
গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি, বডি খুবই সুন্দর, zigzag colour, zigzag colour, zigzag colour চলে আসে মার্কেটে নতুন।
Zigzag colour, zigzag colour চলে আসছে মার্কেটের নতুন আপডেট কালার।
আপডেট করবেন পাথর বডি স্টোন, আপনার অ্যান্টি স্ক্র্যাচ এবং অ্যান্টি স্কিপ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আপনাদের জন্য চমৎকার কিছু টাইলসের কালেকশন নিয়ে চলে আসলাম। বন্ধুরা আজকে আমরা চলে আসছি একবারে সরাসরি গোডাউনে, যেখান থেকে আপনারা সম্পূর্ণ বেল্ট করা ইনটেক কার্টুন বি গ্রেডের টাইলসগুলো ক্রয় করতে পারবেন। এখানে কিন্তু অসংখ্য কালার আছে, অসংখ্য টাইলস আছে। আপনারা আসলেই আপনাদের কোনো না কোনো টাইলস, কোনো না কোনো কালার পছন্দ হবেই। আর আজকে আমরা যে ফ্যাক্টরি বা গোডাউনে চলে আসছি এটি হচ্ছে আশুলিয়া আনোয়ার জং স্কুলের ঠিক পাশে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন। এরকম সব ইনটেক বেল্ট করা টাইলস গুলো পেয়ে যাবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে কাউসার ভাই। বাদ বাকি কথা আমরা কাউসার ভাইয়ের মুখ থেকেই শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো দেখতে পাচ্ছি যে প্রচুর টাইলস নামছে আপনার এখানে, তো অনেক টাইলস।
জি জি, এখানে অনেক নতুন নতুন কালেকশনের মাল নামছে এবং সুন্দর, খুবই সুন্দর মডেলের কিছু মাল নামছে।
আচ্ছা, তাই এখানে রেটটা কেমন থাকবে আপনাদের?
এখানে রেট রাখবে যে একটা আছে ন্যানো পলিশ এবং আপনার ক্রিস্টাল পলিশ যেটাকে বলো আপনার অ্যান্টি স্ক্র্যাচ এন্ড অ্যান্টি skip, যেটা খুবই সুন্দর এবং এটা স্টোন বডি এবং পাথর বডি, কোনো ভাঙা থাকবে না, পুরো একদম ফ্রেশ থাকবে।
আর সুন্দর কালার, মানে সম্পূর্ণ ইনটেক কার্টুন, এরকম কার্টুন করা থাকবে, বি গ্রেডের মাল, তাই তো?
জি, সম্পূর্ণ ইনটেক কার্টন। হ্যাঁ হ্যাঁ, বিগ গ্রেডের মাল একদম ফ্রেশ থাকবে, কোনো ভাঙা কোনো কিছু থাকবে না।
আচ্ছা, দামটা কত থাকবে?
দামটা মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিটে এরকম কার্টুন করা টাইলস গুলো নিতে পারবেন।
জি, জি, একদম কার্টুন করে একদম ফ্রেশ, কোনো ভাঙাচোরা কিছু থাকবে না।
আচ্ছা, আরেকটা কালার দেখতে পাচ্ছি চমৎকার,
এছাড়া আরো আরো সুন্দর সুন্দর কালার আছে, এর মধ্যে আরেকটা এই কালার আছে আপনার মার্বেল শেডার এবং nano polish, nano polish anti scratch এবং অ্যান্টি স্কিপ।
marble shade, nano polish. আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি স্টোন বডি,
জি, ফুল বডি স্টোন এবং পাথর বডি গ্যারান্টি সহকারে দেবো আমরা।
গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি, মাত্র আশি টাকা ভাইজান।
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে? মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা প্রাইসে এই টাইলস গুলো নিতে পারবেন।
জি, মাত্র আশি টাকা। জি, আপনারা কন্টিনিউ আপনার অ্যাভেলেবল কন্টিনিউ দুই হাজার ফিট, তিন হাজার ফিট, যারা যেরকম চান সেরকম দেওয়া যাবে।
এরপরে কি? আচ্ছা, দুই তিন হাজার পাঁচ হাজার সবকিছু দিতে পারবেন আপনারা।
জি, দিতে পারবো। এছাড়া এই যে আরেকটা কালার আছে আপনার সাদার ভিতরে যে একটা কালার আছে full strong body, full strong body, full strong body.
আচ্ছা, সাদার মধ্যে দেখতে পাচ্ছি একটা চমৎকার। আচ্ছা, Stone body,
হ্যাঁ জি, full strong body, marble marble shade সাদার ভিতরে খুবই সুন্দর একটা কালার, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকায়।
জি, মাত্র আশি টাকা। আপনার ব্লগ দেখে আসলে আর কিছু কম সম রাখা যাবে, সমস্যা নাই।
আচ্ছা, আরো আরো কম রাখা যাবে।
হ্যাঁ, রাখা যাবে, আপনারা আসলে আপনাদের সম্মান করবো।
আচ্ছা, এই যে এরকম কার্টুন পেয়ে যাবেন, cartoon size,
এছাড়া আর আপনার জিগজ্যাগ কালার যারা চান, জিগজ্যাগ কালার, এই যে জিগজ্যাগ কালার স্টোন বডি খুবই সুন্দর, zigzag colour, zigzag colour, zigzag colour চলে আসে মার্কেটে নতুন।
zigzag colour, zigzag colour চলে আসছে মার্কেটের নতুন আপডেট কালার।
আপডেট করবেন পাথর বডি স্ট্যান্ড, আপনার অ্যান্টি স্ক্র্যাচ, আপনার অ্যান্টি স্কিপ, পানিতে ভিজা রাখলে কিছু হবে না।
আচ্ছা, কত রাখতেছেন এটা? কত রাখতেছেন এটা?
মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, বিগ রেট, একদম আপনার ইনটেক প্যাকেট থাকবে, কোনো স্ক্র্যাচ থাকবে না, কোনো কোনো ভাঙা থাকবে না, কোনো কিছু থাকবে না, একদম ফ্রেশ থাকবে, একদম ফ্রেশ থাকবে।
মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, একদম ফ্রেশ থাকবে। আচ্ছা, এটাও থাকবে আশি টাকা।
এটাও থাকবে আশি টাকা। এছাড়া আরো অনেক কালার আছে, এদিকে আসেন আপনাদের দেখাই।
আচ্ছা, আপনার কাছে তো
এটা হলো আপনার nano polish, nano polish এটা হলো আপনাকে বলে আপনার ক্রিম কালারের ভিতরে, যারা ক্রিম কালার মাল নিতে চান এটা নিতে পারেন, খুবই সুন্দর কালার।
আচ্ছা, এই যে nano polish, ক্রিম কালার, হালকা একটু ফাইবার আছে ভিতরে,
জি, এই একটু ফাইবার আছে, এটা আপনার stone body, full body stone, একদম বিগ রেট, কোনো কোনো ভাঙা থাকবে না, একদম ফ্রেশ থাকবে।
ফ্রেশ থাকবে।
জি, ফ্রেশ থাকবে।
আচ্ছা, এটা দাম কত রাখতেছেন?
মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, মাত্র আশি টাকা স্কোয়ার, আশি টাকা স্কোয়ার ফিট।
মাত্র আশি টাকা। আচ্ছা, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
জি, এছাড়া এছাড়া আরো কালার আছে, এই পুরো ফুল মার্বেল সেট, পুরো ফুল মার্বেল সেট, দেখলে বোঝা যাবে না এটাতে টাইলস না মার্বেল, মনে হবে এটা মার্বেল।
আচ্ছা, এর পাশে আরেকটা দেখতে পাচ্ছি ফুল মার্বেল শেড, তাই নাকি?
জি, মনে হবে এটা মার্বেল।
মার্বেল।
জি,
আচ্ছা, মার্বেল এখন টাইলসের দামে।
মার্বেল এখন টাইলসের দামে দিয়ে দিব যান, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, কত রাখবেন এটা? আশি টাকা স্কোয়ার ফিট,
জি, আশি টাকা স্কোয়ার ফিট। আপনার যদি আসেন আমাদের এখানে দূর দূরান্ত থেকে আপনাদেরকে অফার থাকবে, অফার থাকবে।
অফার থাকবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে এগুলো সব হচ্ছে ইনটেক কার্টুন করা, বেল্ট করা tiles, এগুলো আপনারা নিতে পারবেন খুবই কম দামের মধ্যে।
যারা আর আরেকটা আছে আপনার সাদার ভিতরে, কেউ আছেন সাদা লাগাইতে চান, ফুল সাদা, সাদার জন্য এটা দুধ সাদা যেটা বলে, এটা ফুল দুধ সাদা, দুধ সাদা এবং আপনার mirror polish, mirror polish, stone body, full stone body, কোনো ভাঙা কোনো কিছু থাকবে না, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, গ্যারান্টি সহকারে পাবেন, গ্যারান্টি সহকারে পাবেন।
দুধ সাদা, mirror polish, কত রাখবেন এটা? আশি টাকা স্কোয়ার ফিট, গ্যারান্টি সহকারে। আচ্ছা, এই একটা tiles দেখতে পাচ্ছি, খুব সুন্দর কালার,
হ্যাঁ, এটাও ফুল বডি স্টোন, এটাও আপনার মার্বেল শেডের ভিতরে, মার্বেল শেডের ক্রিম কালার, এটাকে বলে আপনার ক্রিম কালার।
মার্বেল শিটের ভিতরে, ক্রিম কালার, আশি টাকা Full stone body.
হ্যাঁ, মাত্র আশি টাকা square feet, full full stone body. জি, ফুল স্টোন বডি।
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপর আর আপনার আরো খুব সুন্দর একটা কালার আছে আপনার যে পাশে, খুবই সুন্দর একটা কালার আপনার মার্বেলের ভিতরে আপনার চিটা, একটু চিটা।
মার্বেলের ভিতরে এই যে মার্বেল শেড। আচ্ছা আচ্ছা, মার্বেল মার্বেল কালারের আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা এটা কত রাখবেন? আশি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, মাত্র আশি টাকা। আসলে আপনাদেরকে সম্মান করতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, আপনার কাছে কোয়ান্টিটি তো অ্যাভেলেবেল আছে,
কন্টিনিউ আপনার দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার যা চান আপনার দিতে পারবো, দিতে পারবো।
তাই তাই দিতে পারবেন।
আপনার মাল থাকবে একদম ফ্রেশ, এরকম কার্টুন করে থাকবেন।
ফ্রেশ থাকবে, এরকম কার্টুন করা থাকবে, ফ্রেশ।
জি,
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানা যদি একটু আমাদের বলেন।
আমাদের ঠিকানাটা হলো আসলে আনোয়ার জং স্কুলের পাশে, আপনার হলো সারা এন্টারপ্রাইজ।
আনোয়ার জং স্কুলের পাশে। আচ্ছা, সারা এন্টারপ্রাইজ।
জি।
আচ্ছা বন্ধুরা, ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে কিন্তু এখানে ঠিকানা, ফোন নাম্বার সবকিছু দেওয়া থাকবে। আপনারা চাইলে সারা বাংলাদেশে এখান থেকে tiles নিতে পারবেন, তাদের এখানে গাড়ির ব্যবস্থা আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।